পরিচয় কি একটু দর্শকদের দেবেন?
আমার নাম হচ্ছে তানিয়া আহমেদ নীলা। আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা থেকে। আমি একজন বিউটি এক্সপার্ট, নারী উদ্যোক্তা।
আজকে আপনি যে অ্যাওয়ার্ড পেয়েছেন আর কি, তো এটা কিসের পরে দিয়েছে?
এটার অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। একটা সম্মাননা যখন পাই, সেই সম্মানী ব্যক্তি হয় বিধায় কিন্তু সে সম্মাননা পায়। আর আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমি সেই জায়গায় হয়তো বা যেতে পারছি, যার কারণে আমি শুধু এই অ্যাওয়ার্ডটা না, এই যে এমপি অ্যাওয়ার্ডটা না, আমি আজকে প্রায় অনেক বছর যাবৎ এই এই ধরনের বড় বড় সম্মাননা পেয়ে আসতেছি। আর আমি পার্লার প্রফেশনে আছি প্রায় আজকে নয় থেকে দশ বছর যাবৎ।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠান কোথায়?
আমার প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা, নীলাস মেকওভার।
ও আচ্ছা, ঠিক আছে। মানে আপনার কি এরকম ইনস্টিটিউট আছে যে আপনি আরো মানুষকে এরকম বিউটিশিয়ান তৈরি করবেন?
হ্যাঁ হ্যাঁ আমি আমি অলরেডি অন্যান্য মেয়েদেরকে আমি ট্রেন করাচ্ছি এবং হচ্ছে আমি আপনাদের দোয়াই চাই অনেক বড় বিউটিশিয়ান হতে চাই এবং অনেক নাম অর্জন করতে চাই সম্মানের সাথে। এবং আমি যে স্টুডেন্টদেরকে আমি শিক্ষা দিচ্ছি, আমি চাই এরকম আরো শত শত হাজার হাজার স্টুডেন্ট আমার থেকে শিক্ষা নেক। যদিও আমি খুব ছোট মানুষ, তারপরেও আমি যতটুকু জানি সেটাই আমি শিক্ষা দিতে চাই এবং আমার সিনিয়র ব্যক্তি যারা আছে তাদের থেকে আমি আরো শিক্ষা নিতে চাই। আর ইনি হচ্ছেন আমাদের মানে এই প্রফেশনের ইনি আর নাইমা আহমেদ উর্মি, এই দুইজনে আপুদের সভাপতিত্বে আমরা মূলত এই প্রফেশনটা বা এই সম্মাননাগুলো পাচ্ছি।
আচ্ছা,
তো ওনাদের কারণে আমাদের এই এত বড় পাওয়া।
কতদিন আপনি এই পেশার সাথে আপনি জড়িত আর কি?
আমি আমি এই পেশার সাথে দুই হাজার বারো তেরো সাল থেকে জড়িত। তো প্রফেশনালি ভাবে আমি নিজে বিজনেস করি আজকে সাত আট বছর যাবত। এর আগে আমি দুই তিন বছর কাজটা আগে শিখছি, শিখার পরে তারপরে আমি এই কাজে যুক্ত হওয়ার পরে আমি আপুদের সাথে বড় বড় প্ল্যাটফর্মে যেতে পারতেছি এবং বড় বড় কাজ করতে পারতেছি।
আপনি এই যে কাজটা যে শিখলেন, এটা কোথা থেকে শিখেছিলেন আপনি?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে শিখছি।
উনি কি মানে বাংলাদেশ থেকেই ট্রেনিং প্রাপ্ত নাকি বাইরে থেকে কোথাও?
আমি বাংলাদেশ বড় বড় ইন্টারন্যাশনাল আর্টিস্ট যারা আছেন দশ জনের মধ্যে প্রায় আট নয় জনের থেকে নেওয়া, ট্রেনিং করা।
তো
আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া অনেক বড় একটা গ্রুপ আছে, নারী উদ্যোক্তা গ্রুপ, বেস্ট বিউটিশিয়ান এর গ্রুপ আছে। ওই গ্রুপে মূলত আমরা বড় বড় যে বিউটিশিয়ান গুলো থাকে ইন্টারন্যাশনাল, তাদেরকে আমাদের লাইলা আহমেদ, লাইলা আপু এবং উর্মি আপু নিয়ে আমাদের সেই সুযোগ সুবিধা করে দেয় খুব সহজভাবে। আর এছাড়াও বাহিরের ট্রেনার দিয়েও আমরা অলরেডি দুই চারজন দিয়ে আমরা করে ফেলেছি ট্রেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আশা আছে দেশের বাহিরে যাইও ট্রেনিং করার। আর আমাদের আমরা দুইটা ইয়েতে কাজ করি সংগঠনে, একটা হচ্ছে আইনি সহায়তা আর হ্যাঁ ফাউন্ডেশন, আরেকটা হচ্ছে প্রীতি যুব ও মহিলা কল্যাণ সংস্থা।
অশোক ফাউন্ডেশন,
আর মাসে মাসে হচ্ছে আমরা বিভিন্ন সময়ে এতিম মানুষদেরকে অথবা অসহায় মানুষদেরকে আমাদের গ্রুপ থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এই ধরনের গ্রুপ থেকে আমরা অনেক হেল্প করে থাকি যতটুকু আমাদের সাধ্যের ভিতরে হয়।
মসজিদ মাদ্রাসা আমরা এগুলো নিজের উদ্যোগে করে থাকি।
ইনশাল্লাহ আগামীতে আমরা ব্রাহ্মণবাড়িয়ার গ্রুপ মিলে আরো অনেক দূর এগিয়ে যাব এবং আরো ভালো ভালো কাজ সমাজের জন্য আমরা করব। শুধু বিউটিশিয়ান না, তার পাশাপাশি আমরা সামাজিক সেবাও করে থাকি।
যাক, আপনার কথা শুনে বেশ ভালো লাগলো। আপনি আরো সার্বিক এগিয়ে যান, দূরে অনেক বড় কিছু হন, দোয়া করি। ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ। আল্লাহ।